এমন দৃশ্য নিঃসন্দেহে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কিছুটা লজ্জাজনক যে আমাদের সেনা সদস্যরা একটা গাড়ির চাকার নিচে শুয়ে যাচ্ছেন তাও একটা আর্মির যে গাড়িগুলো আছে অফিসারদের বহনকারী সেই গাড়িগুলোর চাকার নিচে যে একদম বুকের উপর দিয়ে চাকা আপনি চালাইয়া যাইতে হবে একদম জীবন দিয়ে ফেলবো কেন চাকরি ফিরে পাবার আশায় আজকে প্রেস ক্লাবের সামনে যে প্রেক্ষাপট বা দৃশ্যপট আমরা দেখেছি আমি মনে করি এটা সেনাবাহিনীকে বা আমাদের যারা সাবেক সেনা সদস্যরা আছেন বরখাস্ত হয়েছেন আপনাদেরকে একসাথে বসে এটা শর্ট আউট করা দরকার কারণ এগুলো সেনাবাহিনীর দুর্বলতা প্রকাশ করে যদি আপনাদের দাবি ন্যায্য হয়ে থাকে যদি আপনারা লিগেল হয়ে থাকেন আমরা আশা করবো সেনাবাহিনী বিষয়টাকে মূল্যায়ন করবে তবে এই মুহূর্তে বাংলাদেশে মব জাস্টিসের একটা দৃশ্য সব জায়গায় আছে। মানে জোর করে অনেক কিছু করারও প্রবণতা আছে দশজন হয়তো নিরপরাধী বাট একজন অপরাধী সেও কিন্তু এর মাঝখান দিয়ে গিয়া নিরপরাধীদের সাথে নিজের অপরাধকে ঢাকার জন্য কিন্তু চেষ্টা করছেন চার দফা দাবি আন্দোলন করছে সশস্ত্র বাহিনীর সদস্যরা চাকরিচিত এর অংশ হিসাবে আজকে বিকেলে জাতীয় প্রেস ক্লাবে তাদের একটা বৈঠক হয়েছিল সেনা কর্মকর্তাদের সঙ্গে তবে বৈঠক ফলপ্রসূ না হওয়ায় তারা কর্মকর্তাদের গাড়ি আটকে গাড়ির সামনে শুয়ে পড়েন এই যে আপনারা শুয়ে পড়লেন এইটাতে আসলে কি আদায় হবে আপনাদের দুর্বলতাই তো প্রকাশ হলো আচ্ছা সেনাবাহিনীর চাকরি আপনি রিটার্ন নিবেন এভাবে গাড়ির চাকার তোলে শুইয়া এটা হবে ভাই এটা তো একটা বাচ্চা টাইপের একটিভিটিস হয়ে গেল না আজকে বিকেল সোয়া চারটার দিকে জাতীয় প্রেস ক্লাবের ভেতরে এই ঘটনা ঘটেছে এর আগে দুপুর দুইটা থেকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন আন্দোলনকারীরা তো তাদের চার দফা দাবি কি সময় থেকে মানে আজকের দিন পর্যন্ত সম্পূর্ণ বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা তাদেরকে দিতে হবে যেগুলা জমা আছে প্লাস তাদের চাকরিটা আবার পুনর্বহাল করতে হবে নাম্বার ওয়ান টু যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয় তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে এখন এখানে তথ্যগুলো যাদের পরিবারে আর্মির লোক আছে তারা জানেন আমার পরিবারে আছে রিটায়ার হওয়ার পর আমরা দেখছি পুলিশ এবং হয় যে আপনি রেশন পান আজীবন কিন্তু একটা রেশন ভাতা পায় তারা চাকরি থেকে চলে যাওয়ার পরেও এটা হচ্ছে সুযোগ সুবিধা সিএমএচ এ চিকিৎসা নেওয়ার সুযোগ পায় এগুলো কিন্তু এক্সট্রা কিছু ফেসিলিটিস আছে প্লাস একটা ভালো মানের পেনশন পায় তো তাদের বক্তব্য যদি চাকরি দেওয়া নাও সম্ভব হয় এগুলো আমাদেরকে দিতে হবে নাম্বার তিন যে আইন কাঠামো এবং একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে শত শত সশস্ত্র বাহিনীর সদস্যকে চাকুরচিত করা হয়েছে সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল ফোরটিভ সংস্কার করতে হবে এখন যদি মনে হয় যে এই আইনটা ঝামেলাযুক্ত এটাকে পুনর্মূল্যায়ন করা উচিত নাম্বার ফোর গ্রেফতার হওয়া মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্ত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে আপনারা জানেন যে যে গতকাল একটা বিজ্ঞপ্তি দিয়েছিল নাশকতা তৈরির পরিকল্পনা করছিল নাইমুল ইসলাম যার কারণে তাকে অভিযান চালিয়ে সেনা সদস্যরা গ্রেফতার করে তাকে মুক্তি দেওয়া হবে কিনা যদি সেনাবাহিনী এরকম প্রেস ব্রিফিং করছে যে তার বিরুদ্ধে নাশকতার অভিযোগ আছে বা তথ্য আছে এই ক্ষেত্রে ওনাকে কেন মুক্তি দিবে মুক্তি দেওয়ার কোনো কারণ নেই যদি তিনি সেনাবাহিনীকে বিতর্কিত করার অথবা রাষ্ট্রের ভাবমূর্তি শৃঙ্খলা সেনাবাহিনীর ভাবমূর্তি শৃঙ্খলা নষ্ট করার কোন পায় তারা এখানে চাকরিচ্যুত সৈনিক হিসাবে আজকে তিন বাহিনী মিলিয়ে প্রায় ছয়শ জন তাদের বক্তব্য তারা চাকরিচ্যুত হয়েছে বাধ্যতামূলক পেনশনে পাঠানো হয়েছে অনেকেই কোর্ট মার্শাল করে চাকরিচ্যুত করা হয়েছে তো তাদের বক্তব্য অন্যায়ভাবে ভাবে চাকরিচ্যুতি আমরা মানি না এখন সবার বেলায় কি অন্যায় হয়েছে নাকি কতিপয় মানুষের বেলায় অন্যায় হয়েছে যদি অন্যায় হয়ে থাকে সেটা কেন হয়েছে এগুলোকে প্রয়োজন আরেকবার একবার রিইনভেস্টিগেশন করে বিষয়গুলো সুন্দরভাবে সমাধান করা উচিত যেন মানুষের কাছে সেনাবাহিনীর প্রতি যেই আস্থা ন্যায় পরায়ণতা এটা যেন ঠিক থাকে নাম্বার টু হচ্ছে আমাদের যারা বরখাস্ত সৈনিকরা আছেন আপনাদেরকেও ধৈর্য ধরতে হবে যে আপনারা সবাই যারা আন্দোলনে আসছেন সবাই কি দুধের ধোয়া মানে একদম পবিত্র নাকি আপনাদের ভিতরে গরুর মতো ধোয়া দুই চারটা আছে এখানে অনেক কিছু কিন্তু কানেক্টেড এই ধরনের দৃশ্য অন্তত সেনাবাহিনীর সদস্যদের বেলায় আমরা মনে করি যেটা দেখার মতন নয় ভালো থাকুন আসসালামু আলাইকুম